হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহানা দীপা, শরীয়তপুর থেকে বলছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে ছুটির দিন, ছেলের স্কুল বন্ধ, তাই সকাল সকাল ওদেরকে নাস্তা করিয়ে বাসায় রেখে বাজারে গিয়েছিলাম কিছু শুকনা বাজার কেনাকাটা করার জন্য। তো দেখুন কি কি বাজার নিয়ে আসলাম। আসলে বাজারগুলো আপনাদের দেখার উদ্দেশ্য একটাই, যে বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সময়ে এসে আমার মতো ফ্যামিলির, মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের হিমশিম খেতে হয়। দেখুন আমি এখানে কয়টা বাজার এনেছি। এই বাজারগুলো 3000 টাকার বাজার। তো আসলে অনেকের কাছে হাস্যকর মনে হলো, এটাই বাস্তব, কারণ যারা সংসার কম টাকার ভিতরে পরিচালনা করে তারাই একমাত্র বোঝে যে বর্তমান পরিস্থিতিতে সংসারটা পরিচালনা করা আসলে অনেক টাফ। তো দেখুন আমি কি কি বাজার নিয়ে এসেছি। এখানে আমি 10 কেজি চাল, 1 লিটার সয়াবিন তেল, একটা ভীম, হাফ লিটার ডাল আর মাছ ধোয়ার জন্য হাফ কিলো লবণ, ছেলে মেয়েদের জন্য চা খাওয়ার জন্য বিস্কিট আর 2 কেজি আম এনেছি। আমের সিজনটা যেহেতু এখন প্রায় শেষের দিকে, তাই আমের দামও প্রচুর। তবে এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি 5 কেজি দুধ কিনেছিলাম, সেটা রোদের কারণে নষ্ট হয়ে যাবে, তাই আর ভিডিওতে দিইনি, ওটা বাসায় এনে সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছি। তো মাস শেষে কিছু কিছু বাজার শেষ হয়ে গেছে, তাই নিয়ে আসলাম। আমি সাধারণত সরিষা তেলটাই ব্যবহার করি, খাই, কিন্তু এখানে সয়াবিন তেলটাও লাগে, কারণ বাচ্চাদের পরোটা বানাতে এবং ভাজি করার জন্য সরিষা তেল হয় না, হয় বাট টেস্ট আসে না আর কি। তো দেখুন আজকে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম রোদটাকে একটু কাজে লাগাই। তো আমার ভেটের উপরে যে তোষকটা ছিল এটা আমার মেয়ে পানি ফেলাইছে, ভিজে গেছে, তাই এটাকে রোদে দিয়ে দিলাম। ঘরে বৃষ্টি হলে ঘরের জিনিসপত্র সব কিছুই কেমন যেন পুতিয়ে যায়, তাই এই যে এখানে দেখুন কিছু চিপস আছিল, এটা কেমন যেন হয়ে গেছে, তাই ভাবলাম একটু রোদে দিলে মুচমুচে থাকবে। এটা হচ্ছে চুই পিঠা, এটা আমার বাচ্চাদেরকে ফিনি রান্না করে দিলে খায়। তারপরে এই যে বাদামগুলো একটু রোদে শুকিয়ে নিলাম। কিছু শুকনা মরিচ ছিল, সেটাও রোদে দিয়ে দিলাম। এই তো এই ছাদটা যত গাছ দেখছেন এগুলো আমার বাড়িওয়ালা কাকি লাগিয়েছে। প্রচুর গাছই ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক গাছই মরে গেছে।
তো আপনাদের একটু দেখিয়ে দেই, যেহেতু ছাদে প্রচুর রোদ তাই ভিডিওটা ঠিক ওইভাবে করতে পারিনি, তারপরেও যতদূর পারছি করছি। এটা হচ্ছে এটা পেঁপে গাছ, এটাতে এখনো পেঁপে ধরেনি। আর এই যে দেখুন, এখানে আমি বৃষ্টির পানি ধরে রাখি রান্না করার জন্য, সেটাই ভরে রেখেছিলাম। দেখুন আমি তোষকটা নেওয়ার পরে আমার বেডের কী অবস্থা। আমার মতো আর কে কে এরকমভাবে শপিং ব্যাগ, তারপরে ডক্টরি যত রিপোর্ট সব এভাবে বিছনার নিচে রাখেন। আসলে আমরা বাঙালিরা শপিং ব্যাগ যখন খুঁজে পাই না তখন সব সময় বিছনার নিচেই পাওয়া যায়। তো আমি যখন কাপড়ের ব্যবসা করতাম তখন এই পলিগুলো আমার খুব কাজে লাগতো। ওই যে আমি কাজ করবো আর আমার মেয়ে করবে না, তা তো হয় না। আপনাদের সাথে আমি আজকে নতুন একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে ক্লিনার ছাড়া কিভাবে আমি গ্লাস পরিষ্কার করি। এই যে শোকেসটা দেখছেন, এটা অনেক অনেক ময়লা হয়ে গিয়েছে, অনেক দিন যাবত এটা পরিষ্কার করব করব বলে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে ক্লিনার ছাড়া গ্লাস পরিষ্কার করি। তো এখানে আমি নর্মাল ট্যাপের পানি নিয়েছি, আর আমি যে শ্যাম্পু ব্যবহার করি তার থেকে সামান্য পরিমাণে একটু শ্যাম্পু নিয়েছি, আর নিয়েছি এক টুকরো লেবুর রস। আমি ছোটোবেলা থেকে এই ক্লিনার ছাড়া এভাবে গ্লাস পরিষ্কার করি, আর আমার কাছে এটাই সবচেয়ে ভালো মনে হয়। আর ক্লিনার কিনতে তো টাকা খরচ হয়, তো আমি ভাবি যে থাক, অযথা ক্লিনার কিনে টাকা নষ্ট করবো কী করতে, এটাতেই তো খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই কারণে আমি এখানে এটা দিয়ে করে থাকি সাধারণত। এখানে আমি 2 পিস জর্জেটের কাপড় নিয়েছি, আমার কাছে এটাই সবচেয়ে বেটার মনে হয়, কারণ জর্জেটের কাপড় দিয়ে গ্লাস পরিষ্কার করলে গ্লাসটা অনেক পরিষ্কার হয়। আমি এখানে 2 টুকরা নিয়েছি, একটা শুকনা থাকবে আর একটা ভিজিয়ে আমি প্রথমে গ্লাসগুলোকে পরিষ্কার করে নেব। তো আমার এই শোকেসটা সবসময় আমি তালা দিয়ে রাখি, লক করে না রাখলে আমার মেয়ে সব কিছু খুলে ভেঙে ফেলে, মাঝে মাঝে খোলা থাকে তাতেও অনেক কিছু নষ্ট করে ফেলে। তো এই যে আপনারা যে শোকেসটা দেখতেছেন এটারও একটা গল্প আছে, তো এটা পরিষ্কার করতে করতে আপনাদের সাথে গল্পটাও শেয়ার করে ফেলি। এই শোকেসটা আমি এক রাতে বানিয়েছিলাম এক আঙ্কেলকে দিয়ে। আমি যখন শহরে ছিলাম, যখন কাপড়ের ব্যবসা করতাম, তখন আমি ওই বিক্রি করার কাপড় চোপড়গুলো একটা পারটেক্সের আলমারিতে রেখে দিতাম। কিন্তু এক রাতে দেখি যে ওই আলমারিটাকে ইঁদুর পিছন দিয়ে কেটে আমার অনেকগুলো কাপড় টুকরো টুকরো করে ফেলেছে। তখন আমি ডিসিশন নিতে পারতেছিলাম না কি করব কি করব। তো আমি আর আমার ছেলে সারা দিন ওই কাপড়গুলো নিয়ে অনেক কিছু করেছি, অনেক প্ল্যান করেছি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে রেখেছি। পরে দেখলাম যে না, আমার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা স্টিলের শোকেস বানানো, যাতে এটাতে ইঁদুরও ঢুকতে পারবে না এবং গ্লাস দেওয়া থাকলে কাস্টমার আসলে সহজেই দেখতে পারবে। তো মা ছেলে মিলে কি করব, চলে গেলাম মার্কেটে, যে এক আঙ্কেলকে ধরলাম যারা আর কি স্টিলের জিনিসপত্র বানায়। তো আঙ্কেল বলল যে এত ইমার্জেন্সি তো বানানো যাবে না, তো যদিও বানাও তাহলে টাকা একটু বেশি দিতে হবে। তো আমি তো আমি বলেছিলাম ঠিক আছে আঙ্কেল, টাকা যা লাগবে তাই দিব, কিন্তু আমাকে এক রাতের ভিতরে বানিয়ে দিতে। তো যেই কথা সেই কাজ, আমি টাকা দিয়ে আসলাম। আর পরের দিন ঠিক সন্ধ্যাবেলা ওই আঙ্কেলটা আমাকে এই শোকেসটা ডেলিভারি দিয়ে গেছে। তো তখন ভেবেছিলাম যে এত ছোট্ট একটা শোকেস কী করতে বানাবো, এটা ভবিষ্যতে হয়তো যদি আমি এই প্রফেশনে না থাকি তখন এটা কোনো কাজে আসবে না, কিন্তু সংসারের কোনো জিনিসই ফেলনা নয়। এখন এটাতেই আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখি, কারণ আমি যে বাসাটাতে ভাড়া থাকি এখানে আমার আলমারি কাঠের শোকেসটা আনা সম্ভব হয়নি, তো ওটা আমার মায়ের বাসায় রয়ে গেছে। এখন এটাতে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখি। আর দেখুন কি ময়লা হয়েছে শোকেসের ভিতরের গ্লাসটা যেদিক দিয়ে যায় যাতায়াত করে সেই জায়গাটাও প্রচুর ময়লা হয়েছে এবং গ্লাসগুলো আটকে আটকে যায়। তো আস্তে আস্তে করে আমি এগুলো পরিষ্কার করে নিলাম এবং এই গ্লাসের চাকাগুলোও একটা পিন দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। আর দেখুন আমার ছেলে মেয়ে মানে বাচ্চা যেখানে আছে সেখানে তো জিনিস নষ্ট হবেই, ওরা হাত দিয়ে তারপরে কাঠি দিয়ে এই শোকেসের রঙগুলা তুলতে অনেক পছন্দ করে, এই জন্য ওরা এগুলো তুলে ফেলে। আমি ওদের অনেক শাসন করি, তারপরে শোনে না, যখনই সুযোগ পায় তখনই তোলে। তো এই শোকেসের ভিতরে যে জিনিসগুলো দেখতেছেন এখানে একটা জিনিসও আমার হাতের কেনা না, এগুলো সবই আমার গিফটের জিনিস, আমার ছেলের জন্মদিনে পেয়েছে। আর এই গ্লাসগুলো, অনেকগুলো গ্লাস ছিল, আমি ছোটোবেলায় খেলাধুলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, ওইগুলো ছিল, এখনও কিছু আছে, পরবর্তীতে আপনাদেরকে সময় করে দেখাবো। আর এই যে ইলেকট্রিক জগ এটা, তারপরে যে নিচের প্রেশার কুকার, তারপরে কুকার আছে, স্টিলের এই যে ট্রে, আর অনেক কিছু আছে যেগুলো আমার হাজব্যান্ড বাইরে থেকে পাঠিয়েছে। তো পুরা শোকেসটার ভিতরে যতগুলো জিনিস আসে সবই আমার গিফটের জিনিস, কেউ না কেউ গিফট করেছে। তো দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম ক্লিনার ছাড়াই। তো এখানে শোকেসে চলার যে চাকাগুলো এগুলো অনেক জ্যাম হয়ে গেছে, এখন আমি এগুলাতে একটু একটু করে নারকেল তেল লাগিয়ে দিব, এতে করে এটা অনেক জ্যামটা চলে যাবে এবং অনেক ক্লিয়ার হবে। তো আমার এই আইডিয়াটা কেমন হলো আমাকে জানাবেন, আর আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এইভাবে আমি ক্লিনার বানিয়ে তারপরে জানালার গ্লাস, ড্রেসিং টেবিল, শোকেসের গ্লাসগুলো পরিষ্কার করে থাকি। এটাই আমার কাছে সবচেয়ে বেশি কমফোর্টেবল মনে হয়।
আর দেখুন আমার গ্লাসের তেল দেওয়ার পরে গ্লাসের দরজাগুলো অনেক পরিষ্কার হয়ে গেছে। এই তো, আর এগুলো করতে করতে দুপুরে রান্নার সময় হয়ে গেল। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার। এই খাবারটা আমার অনেক পছন্দের, কিন্তু এটা অনেক কষ্ট করতে হয়। মুরগির হাত পা এবং মুরগির চামড়া, এগুলো আমি বিগত 3-4 দিন ধরে পরিষ্কার করেছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এটা অনেক কষ্টের কাজ, তাই আর এখন আর খাওয়া হয় না, কারণ এগুলো যারা অবসর থাকে তাদের দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব না। তারপরে আমার কেন যেন মন চাইছিল এটা খাওয়ার জন্য। তো অনেক চেষ্টার পরে আমি এখানে এগুলা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদিন এই কাজটা আমার দ্বারা সম্ভব হয়নি। আমি 5টা মুরগির চামড়া সব একদিনে বাছা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই একদিন বড় পাখনাগুলো বেছেছি, তারপরে আবার বসেছি, আবার পরিষ্কার করেছি, এরকম করতে করতে প্রায় 2-3 দিন সময় লেগে গেছে। তো আজকে এগুলো রান্না করে নিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার অনেক আপু এবং ভাইরাই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, তাদের জন্য বলছি প্লিজ দয়া করে আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এই ছোট্ট একটা কষ্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেকে অনেক কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, তাদের উদ্দেশ্য বলতেছি তারাও একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি রান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, যেহেতু আমি চামড়া রান্না করবো, চামড়াতে প্রচুর তেল থাকে, তার কারণে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। শুধু এই ক্ষেত্রে না, আমি প্রত্যেকটা খাবারের ক্ষেত্রেই সতর্কতার সাথে তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন তো আর বাড়তি কাজ করা হয় না, যেদিন আমার ছেলের স্কুল বন্ধ থাকে সেদিন একটু চেষ্টা করি ঘরের বাড়তি কাজ করার জন্য। তো আজকে অনেক বাড়তি কাজ করে ফেলেছি। আমি এখানে মাংসের সাথে, চামড়ার সাথে কিছু মাংস টুকরাও ভেজে নিয়েছিলাম, এটাও দিয়ে দিব, কারণ বাচ্চারা তো আর চামড়া খাবে না, ওদের জন্য একসাথে তরকারি রান্না করলাম না। আর আমি বেশিরভাগ সময় চেষ্টা করি রান্না করা, মানে মাংস রান্নার ক্ষেত্রে মাংসটাকে চুলাতে ভালোভাবে কষিয়ে তারপরে রাইস কুকারে দেওয়ার জন্য, কারণ এতে করে আমার গ্যাসটা সাশ্রয় হয়, যেহেতু আমার কেনা গ্যাসে রান্না করতে হয়। সংসার চালাতে গেলে অনেক কিছুই হিসেব করে চলতে হয়। এই তো সংসার করতে করতে অনেক কাজই করে ফেলেছি। আপনাদের এই ভিডিও করার ভিতরে আমি অফলাইনে আরও অনেক কিছু করে ফেলেছি যেগুলো শেয়ার করা হয়নি, কারণ আমি ঘরে থাকলে কোনো কাজে শান্তি মতো করতে পারি না। হয়তো বিকাশের লোক আসবে, নয় নগদের লোক আসবে, তারপরে কেউ ওষুধ নিতে আসবে, যার কারণে একটা কাজ করতে নিলে ওটা পুরোপুরি না করে আবার বের হয়ে যেতে হয়। তো শত কাজের ভিতরও একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমি এখন এই রান্নাটা করে নেব। আমার মতো আরও অনেকেই আছেন যারা এই চাম্পা খেতে ভীষণ পছন্দ করেন। আসলে যারা বাচ্চা কাচ্চা নিয়ে থাকে তাদের পক্ষে এটা রান্না করে খাওয়া সম্ভব হয় না। তবে আমার কাছে কেন যেন এটা বেশিরভাগ ভুনা করে তারপর গরুর বটের মতো ভেজে শুকনা শুকনা করে রাখলে এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আর রুটি বানানোর মতো ধৈর্য আমার হাতে ধৈর্য নেই এবং সময়ও নেই, যার কারণে এখন আমি এটাকে আর রুটির সাথে খাওয়ার মতো ইচ্ছে পোষণ করলাম না। তো কর্মব্যস্ত জীবনের টুকিটাকি কাজগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তো আবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি এই রান্নার ফাঁকে আবার জগে পানি বসিয়ে রেখেছি, বেডশিটটা উঠিয়ে রেখেছি এটা ধোয়ার জন্য। বেডশিট যদি গরম পানিতে ধোয়া হয় তাহলে ভালো পরিষ্কার হয়, যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, ওরা অনেক নোংরা করে ফেলে। আর দেখুন এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো এটা আমার আম্মা অনেক পছন্দ করে, যার কারণে আমিও রাখবো এবং এই হটপটে করে মা আম্মার জন্য একটু নিয়ে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন।
দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।